নমস্কার সকলকে, আমি ভিডিওটা আজ শুরু করছি আমার মুখ না দেখিয়ে। একটা নববর্ষের শ্যুট করার ইচ্ছা আছে আমার মতো করে, যেটুকু পারবো আর কি, তারই সাথে ভাবলাম একটা ভ্লগও করে নিই। তো আজকে আমি এই শাড়িটা পরবো, কারণ নববর্ষ মানেই তো আমাদের বাঙালির প্রথম উৎসব আর বাঙালির সবথেকে প্রিয় গরমকাল বলতে গেলে আমার কাছে নববর্ষের জন্যই ভালো লাগা, আর আমাদের যে মেলা হয় তার জন্যই। তো এই শাড়িটা ঢাকাই জামদানি যতদূর মনে হয়, আমাকে গিফট দিয়েছিল আমার এক ছাত্রীর মা, ছাত্রের মা। তো সেটাই পরবো, দেখি পারি কি না। অনেক কষ্টে এই আঁচলটা করলাম, জানি না মানে আমি প্রথমত শাড়ি ভালো পরতে পারি না, তারপরে এই রকম শাড়ি। হ্যালো, ফাইনালি আমি মোটামুটি শাড়ি ড্র্যাপ করেছি। একা একা এইরকম শাড়ি পরা ভীষণই চাপের, আর আমি তো একদমই শাড়ি পরতে পারি না। এক ঘন্টা বেশি প্রায় আমি এটা করলাম, তাও পারফেক্ট হয়নি, চেষ্টা করছি। কিচ্ছু খাওয়া হয়নি সকাল থেকে, এক কাপ কফি ছাড়া। একটা পনেরো বাজে, এখনও সাজগোজই কমপ্লিট হলো না। জানি না আমি আদেও কিছু করে উঠতে পারবো কিনা, আবার পাঁচটা থেকে পড়ানো আছে। উফ, মানে আমার টেনশান হচ্ছে যে আমি সব ভালোভাবে কমপ্লিট করতে পারবো কিনা। ভাই পুরীতে গিয়েছিল, পুরীর গজা এনে দিয়েছে, সেটাই খাচ্ছি আপাতত কাজ করতে করতে। লিপস্টিক আর আইলাইনার পরা হয়ে গেছে আমার, এক মিনিট সেট করে নিই। লিপস্টিক আর আইলাইনার পরতে বেশি সময় লাগে না আমার। যাই হোক, এইটা আমার মাথার বিয়েতে পরেছিলাম, এখনও বিয়ের সিঁদুর লেগে আছে মাথায়, টায়ারা টাইপের, কিন্তু এর মাঝখানের এটা মেকআপ আর্টিস্টের ওখানের একজন রিসেপশানের দিন খুলতে গিয়ে ভেঙে ফেলেছে, কি আর বলবো। এটা আমার খুব পছন্দের, ভীষণ পছন্দের, সবাই এটা সোনার ভাবেন। তো এটা আমি এখন গলায় পরার চেষ্টা করব। কি সুন্দর দেখতে, আমার যে কি পছন্দ। ফাইনালি রেডি হয়েছি, এখন সাহস করে ছাদে যাচ্ছি কিছু ক্লিপস নেওয়ার জন্য। দেখুন কি অবস্থা, কি অবস্থা, রাতে বৃষ্টি হয়েছে। আমি এখন যাবো কি করে এখান থেকে, সে তো মাথাতেই নেই। হাই ভগবান, এই শাড়ি পরে এটা ঝাড় দিয়েছি, ভাবা যায়। চলুন যাই ছাদে। কালকে বৃষ্টি হওয়ার জন্য তাও একটুখানি তাপটা কম আছে, যার জন্য আমি ছাদে আসতে পেরেছি। তো দেখি এখন কিছু ফটোস ক্লিক করি। মোটামুটি ছাদের থেকে কাজটা মিটিয়ে আসলাম, জানি না কেমন হয়েছে, আর গরমে পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে।
কিন্তু ভালোও লাগছে যে যেমন ভেবেছিলাম অনেকটাই পেরেছি। এবার আপনারা জানাবেন কেমন হয়েছে অবশ্যই। তো এরপর আপাতত এটা আমি দুপুরের লুক ক্রিয়েট করেছি, মানে যাদের বাড়িতে পুজো থাকে বিভিন্ন দোকানের বড় বড় বা জুয়েলারি শপের, তাদের সাজ আরও সুন্দর হবে হয়তো। আমি যেটুকু আমার মতো করে পেরেছি আমি করেছি। আশা করি আপনাদের পছন্দ হবে, যেমন ভালোবাসা দেন সবসময় ভালোবাসা দেবেন। এরপর আর কি লাঞ্চ করব। আর যে শর্টসটা বা রিলসটা আমি দেবো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার পেজ মানে Facebook page Ishita Bandyopadhyay, Instagram page Bandyopadhyay Ishita, আর ইশিকা Ishita sorry IshitaAshok Bandyopadhyay হচ্ছে আমার ইউটিউবের চ্যানেল। সো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই ফলো করে দেবেন, কারণ আপনার ফলো এবং যে কোনো জিনিস মানে সাবস্ক্রাইব করা সেটাই কিন্তু আমাকে মোটিভেট করে, যদি অবশ্যই আমাকে দেখতে ভালো লাগে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার রিলস শর্টস যেগুলো পছন্দ হয় আর কি শেয়ার করে দেবেন। এইটুকুই বলার, এইটুকুই অনুরোধ, তাহলে কাজ করার আরও যেন মোটিভেশন পাওয়া যায়। ভেবেছিলাম যে শ্যুটটা কমপ্লিট করে তারপর বায়ো বলে দিয়েছিলাম, যাই হোক ওটা আমি কেটে আবার এটা অ্যাড করছি। আমি আবার নাচে গেছিলাম একটা, ভাবলাম নাচ করি একটা শর্টসের জন্য। প্রায় সাত থেকে আটবার টেক নিয়েছি, যেহেতু প্রফেশনাল ডান্সার নই এবং আমার স্টেপসও প্র্যাকটিস করা থাকে না। এত বাজে হয়েছে ডান্সটা, আমি তাও সাহস করে পোস্ট করব, কিন্তু আমার একদম পছন্দ হয়নি। তারপর তিনটে বেজে গেছে, প্রত্যেকের খাওয়ার সময় হয়ে গেছে, আমার জন্য অপেক্ষা করছে। সো সেই একটা তাড়াহুড়ো রয়েছে, এক্সস্টেড লাগছে আমার। আমি নাচটা খুব ভালোবাসি, বাট যেহেতু আমি শিখিনি, আমি কোথায় কোন স্টেপ দেবো, মানে হট করে একবার করেছি তো পরের বার আরেকটা চলে আসছে, ভালো হচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছি, না করার একটা ফল আর কি। যাই হোক এটাই। আর মনটা তাই খারাপ লাগছে যে অনেকটা কষ্ট করলাম, এখন তিনটে বেজে গেছে, কিন্তু ফল ভালো পেলাম না ডান্সটার। যাই হোক, অলরেডি ঠান্ডা লেগে গেছে, আপনারা পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা।